সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের মিন্টু ভাই। তার কাছে সবসময় বড় কালেকশন থাকে, আজকেও সেই কালেকশনগুলো রয়েছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কতগুলো নিয়ে আসছেন?
আজকে আছে দশ পিস ভাই।
দশটা। সবই কি আগামী পঁচিশ উপযুক্ত নাকি?
হ্যাঁ, পঁচিশের উপযুক্ত। এর মধ্যে বোধ হয় চারটা না পাঁচটা দাতাও আছে।
আপনার কাছে দাতা গরুও থাকে। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল গরু দেখেন, ডবল নাভি, চূড়া মাথা।
শাহিওয়াল গরু, নাভি কম্বল আছে, চূড়া মাথা দেখার মতো। এটা আনুমানিক কত মাস বয়স হয়েছে বা দাঁতের কি অবস্থা?
এটা দুই দাঁত ভাই।
অলরেডি দুই দাঁত। ওজনে কেমন কি আছে এটা বলেন?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
এখনো দেখেন চামড়াটা হাত দেন।
চামড়া এখনো ঢিল আছে।
হ্যাঁ,
দাম কেমন এটা চাইলে চাওয়া যাবে?
এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
ছাব্বিশ হলে দিয়ে দেবেন, মানে এক লাখ ছাব্বিশ।
জি ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার দ্বিতীয় গরু। এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত।
হ্যাঁ, এটাও শাহিওয়াল গরু ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, আনুমানিক কত মাস বয়স হয়েছে এটা?
এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে, দেখার মতো গরু। ওজনে কি তফাৎ আছে?
একই ওজন হবে হয়তো দু পাঁচ কেজি কম বেশি।
পাঁচ কেজির কথা বলা যায় না। দামে কি তফাৎ আছে?
দামে ওটার চাইতে এটা দুই হাজার কম।
দুই হাজার কম, মানে এক লাখ চব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত। জাত কি এটার?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়নি, এটা হয়তো পঁচিশ ছাব্বিশ চলছে, এখনো দাঁত পড়েনি, তবে দাঁত পড়ে যাবে দুই এক আধ মাসের মধ্যে।
পঁচিশ ছাব্বিশ মাস চলছে, দাঁত পড়তে এখনো সময় লাগবে।
আর দুই এক আধ মাস লাগবে হয়তো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম রাখা যাবে তাহলে?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা এনে দিয়ে দেবো।
এক লাখ বিশ হলে দিতে পারবেন এটা। আচ্ছা, এটা ছিল আজকের কালেকশনের তৃতীয় গরু। চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন চতুর্থ কালেকশন,
এটাও একটা শাহিওয়াল গরু দেখেন আপনি।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ, ডাবল নাভি।
ডাবল নাভি টাভি আছে নাকি?
হ্যাঁ, চূড়া মাথা আপনি সব দেখান।
আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
দর্শক, দুই দাঁতের আরো একটা কালেকশন, চার নম্বর গরু। কেমন কি ওজন আসবে দুই দাঁতের গরুটা?
এটাও সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
হ্যাঁ, এটাও এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
দাম বলেন? এক লাখ ছাব্বিশ। কথা বলার সুযোগ থাকবে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পঞ্চম গরু, নাভি কম্বল যুক্ত
হ্যাঁ, এটাও একটা শাহিওয়াল গরু দেখেন আপনি।
শাহিওয়াল গরু, পাঁচ নাম্বার কালেকশন।
হ্যাঁ
গরুগুলো ছায়াযুক্ত জায়গায় বাঁধা আছে, দর্শক দেখতে পাচ্ছেন গাছের নিচে।
হ্যাঁ, গাছের তলে ভাই। হ্যাঁ,
দাঁত কি পড়েছে এটা?
এটাও দাঁত পড়েনি ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাঁচ নাম্বার গরুটা কত দাম রাখবেন আপনি যেটা ধরে আছেন তার পাশেরটা?
এটা এটা ভাই যদি লাই কোনো ভাই তাহলে নিব এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি, এক লাখ আঠারো। আচ্ছা, দাম বলা জায়গা আছে?
আছে ভাই, জায়গা আছে।
পাশেরটা দেখান। আজকের কালেকশন আপনার ছয় নম্বর গরু একটা শাহিওয়াল গরু, যাকে বলে সুন্দর সুপারহিট, নাভি কম্বল যুক্ত।
এটাও একটা শাহিওয়াল গরু দেখেন। হ্যাঁ হ্যাঁ
একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন। দাঁত পড়েছে কি এটা?
হ্যাঁ, এটারও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
কেমন কি ওজন আছে এটা?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন এটা বলেন?
এটারও দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ ছাব্বিশ। কথা বলার সুযোগ আছে?
আছে ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার সাত নাম্বার গরু। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল গরু দেখেন, ডাবল নাভি, চূড়া, মাথা সব দেখেন।
শাহিওয়াল গরু, ডাবল নাভি চূড়া মাথা তো আছেই, পাশাপাশি উচ্চতা ভালো।
হ্যাঁ, উচ্চতাও ভালো এটা।
দাঁতের কন্ডিশন কি এটা?
এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটাও দুই দাঁত হয়ে গেছে।
দামের দিকে কেমন হবে এটা?
এটাও একই দাম ভাই, একই দাম।
একই দাম। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন। আজকের কালেকশনে আপনার আট নাম্বার গরু,
এটাও একটা শাহিওয়াল গরু দেখেন।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কেমন বয়স আছে এটা?
এটার বয়স হয়নি ভাই, তবে দু এক আধ মাস টাইম লেগে দাঁত পড়তে।
এখনো দুই এক মাস লাগবে।
হ্যাঁ,
দাম কেমন বলেন?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
এক লাখ বিশ। পাশেরটা দেখেন, এটা কি অবস্থা?
এটাও একটা শাহিওয়াল গরু দেখেন, খুব সুন্দর মানের গরু, ডাবল নাভি, চূড়া, মাথা সব দেখেন আপনি।
শাহিওয়াল গরু, এক কথায় রেডি কালেকশন।
হ্যাঁ, রেডি কালেকশন ভাই।
এটা দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত পড়েনি, এটা দাঁত ফাঁক হয়ে গেছে, তবে হয়তো দুই তিন মাস টাইম হয়তো নিবে এটা। এটা চব্বিশ থেকে পঁচিশ মাস বয়স হবে।
দুই তিন মাস লাগবে এখনো।
হ্যাঁ, দুই তিন মাস লাগবে এটা।
এটা দামে কত হবে?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা হলে দিয়ে দেবো।
এক লাখ পনেরো। সর্বশেষ যেটা রয়েছে এটা কি অবস্থা?
এটা দুই দাঁত ভাই দেখেন, এটা গরুটা দেখেন, এখনই এর ওজনই লাগছে পাঁচ মণ, কিন্তু আমরা পাঁচ মণ বললে লোকে নিবে না।
পাঁচ মণ বললে লোকে নিবে না, আসলে নিবে না।
না, এটা আমরা ওজন দেবো হলে আপনি সাড়ে চার মণ।
সাড়ে চার মণ পাকা পাবে।
হ্যাঁ, সাড়ে চার মণ পাকা পাবে।
দাম কেমন এটার?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে দেবে।
এক লাখ বিশ। আপনার কাছে সর্বনিম্ন ছিল এক লাখ পনেরো, সর্বোচ্চ ছিল এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ,
এভারেজ কত হলে দিবেন বলেন?
এবারে যদি আমার আট দশ পিস গরু কোনো ভাই নিতে চায় তো আমি এক লক্ষ আঠারো হাজার টাকা করে হলে দিয়ে দেবো।
দশটা। এক লাখ আঠারো হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে কি আর?
না ভাই, কিছু সম্মানই করবো তা।
সম্মানই করবেন।
হ্যাঁ
আপনার নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।